নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো তোমরা যে আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এই যে এই শশার ওপর দেখতে পাচ্ছ কিছু ছোট ছোট অতি ক্ষুদ্র পোকা, যেগুলো আমার এই Shrimp ট্যাঙ্কের মধ্যেও আছে। ইভেন আমি আশা করব যে আরও তোমরা যারা Shrimp রাখছো তাদের প্রত্যেকের Shrimp ট্যাঙ্কে এই ধরনের পোকা দেখতে পাচ্ছ। এবার এই পোকাটাকে দেখে আমরা ভয় পাই যে হঠাৎ করে এই ধরনের পোকা Shrimp ট্যাঙ্কের মধ্যে কি করছে, এগুলো কি শ্রিম্পের জন্য ক্ষতিকারক? একদমই তাই, এই চিন্তাটা আমার মাথায় এসেছিল। এই যে পোকাগুলো এই শশার মধ্যে আমি তোমরা যাতে ভালো করে দেখতে পাও তাই আমি এই শশাটাকে তুলে দেখানোর চেষ্টা করছি চেষ্টা করছি যে যতটা ভালো করে দেখানো যায়। একদম অতি ক্ষুদ্র ক্ষুদ্র পোকা, সাদা সাদা। এই পোকাগুলো কি হয়, এই পোকাগুলো কি আমাদের শ্রিম্পের জন্য ক্ষতিকারক কি না, এই প্রশ্ন আমার মনেও এসেছিল। কিন্তু আমি জানি, আর তোমাদেরকেও আমার যে ধারণাটা যেটা আমি জেনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই পোকাগুলো কিন্তু একদমই ক্ষতিকারক না, এরা প্রচণ্ড বেনিফিশিয়াল। এই যে পোকাগুলো, এই পোকাগুলো আমাদের যে ফিশ Aquarium আছে সেগুলোতেও দেখা যায়। কিন্তু কি হয়, যেহেতু মাছ থাকে, মাছ এই পোকাগুলোকে খেয়ে ফেলে বলে খুব বেশি একটা দেখা যায় না। এবার চিংড়ি মাছের ট্যাঙ্কে চিংড়ি মাছ তো এইভাবে খাবার খায় না, মানে লাইভ ফিডিং করে না, সেই কারণেই এই পোকাগুলোকে অনেক বেশি দেখা যায়। কিন্তু এই পোকাগুলো একদমই ভয়ের কোনো কারণ নেই, একদম খুব ভালো এই পোকাগুলো থাকা। এই পোকাগুলোকে বলা হয় কোপেপডস। এরকমই আর একটা পোকা আছে যেগুলোকে বলা হয় অ্যান্থ্রোপডস। এই যে কোপেপডস, অ্যান্থ্রোপডস, এরা খুবই ছোট্ট ছোট্ট একটা পোকা যাদের কিন্তু ইকোসিস্টেমে থাকাটা খুব জরুরি। এই যে এই পোকাগুলো আছে মানে ট্যাঙ্কটা ম্যাচিওর আছে এবং ট্যাঙ্কের যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমটা একদম ঠিকঠাক আছে। এই পোকাগুলোর কাজ কি? এই পোকাগুলো কি করে, বেসিক্যালি এরা আর কি জলের যে ওয়াটার কলাম যে আছে সেই কলামটাকে স্টেবিলাইজ রাখতে সাহায্য করে, প্লাস হচ্ছে একটা ফিশ ফুড হিসাবেও এগুলো লাইভ ফিশ ফুড হিসাবেও কাজে আসে। এবার যদি আমি আর একটু ডিটেলসে যাই, কি হয়, এই যে পোকাগুলো, এই পোকাগুলো যে ফিশ ফুড হিসাবে যেটা বললাম, কি কেন এই পোকাগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে হাই নিউট্রিশন থাকে, যেগুলো একদম যে জুভিনাইল শ্রিম্পগুলো আছে, ছোট্ট যেগুলো বেবি Shrimp, সেগুলোর খাবার জন্য ওরা তো নর্মাল যে আমরা যে খাবারগুলো দিয়ে থাকি সেই খাবারগুলো বেবি শ্রিম্পসরা খেতে পারে না। তারা এই যে ছোট ছোট যে পোকাগুলো আছে, কোপেপডস আছে, এগুলোকে খেয়েই তারা বেঁচে থাকে। এই কোপেপডসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড, প্রোটিন এগুলো আছে, যেগুলো এই যে শ্রিম্পগুলোকে বড় হতে সাহায্য করে। তাছাড়া আরেকটা কি হয়, এই পোকাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায়, যার জন্য শ্রিম্পের একটা যে ন্যাচারাল ফুড ধরে খাওয়ার চেজিং যে পাওয়ারটা, সেটাও ওদের মধ্যে চলে আসে, বেসিক যে ইনস্টিংক্টটা, ন্যাচারাল ফিডিং। আর একটা ব্যাপার আছে যেটা আমি বললাম, এই পোকেপডস কী করে, জলের যে কোয়ালিটি, ওয়াটার কোয়ালিটি, সেটাকেও খুব ভালো করে দেয়। এই যে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ক্লিন আপ ক্রু হিসাবে কাজ করে। আমরা মাছকে খাবার দিই, খাবার দেওয়ার পর যে এক্সট্রা যে খাবারটা পড়ে থাকে, সবটা তো বের করে দেওয়া সম্ভব থাকে না, অনেক সময় পড়ে থাকে, সেই যে এক্সট্রা যে ওয়েস্টেজ যে ফুডগুলো, সেগুলোকে কিন্তু এরা খেয়ে নেয়। প্লাস এই যে এক্সট্রা ফুড থেকে জলের মধ্যে যে অ্যামোনিয়া তৈরি হয়, সেই অ্যামোনিয়াটাকে কিন্তু নাইট্রেট থেকে নাইট্রোজেনে কনভার্ট করতে ওরা সাহায্য করে। এই এর ফলে কি হয়, জলের যে ব্যালেন্সটা সেটা মাছের পক্ষে আরও বেশি আদর্শ, মানে পারফেক্ট একটা ইকোসিস্টেম তৈরি হয়ে যায়। প্লাস এরা কিন্তু কোনো হার্মফুল না, এরা একদম ভেতরের যে জলের যে যে মাইক্রো অ্যালগি আর যে ব্যাকটেরিয়াগুলো আছে, এগুলোর এক্সেসিভ গ্রোথটাকেও কিন্তু কন্ট্রোল করে এই পোকে পডসগুলো। সুতরাং পোকেপডস কিন্তু Shrimp ট্যাঙ্কে থাকা খুবই ভালো। এরা শ্রিম্পের জন্য একদম যে ওয়েলবিং বলা যায়, কারণ কি এরা যে ন্যাচারাল এনভায়রনমেন্টটা, জলের যে পরিস্থিতিটা, সেটা খুব ভালো ওয়াটার কলাম আর ওয়াটার যে ইকোসিস্টেমের যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটাকে বজায় রাখে, যাতে যে কোনো এই যে Shrimp যেগুলো আছে সেগুলো যাতে হেলদি থাকে। তো তোমরা আমার এই ভিডিও দেখে বুঝতেই পারছো যে আমার শ্রিম্পগুলো কিন্তু যথেষ্ট হেলদি আছে, এবং আমার এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে কিন্তু এত ইয়ে থাকা বা মস থাকা সত্ত্বেও অ্যালগি নেই। এটা কিন্তু কোপেপডসদের কারণেই হয়েছে। কোপেপডস থাকা ভালো, এই পোকাগুলো কোনো ক্ষতি করে না। তোমরা যারা চিন্তা করছো তারা চিন্তা করো না। আশা করছি আমার এই ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। সবাই পাশে থেকো।